হ্যালো গাইস, চলে এসেছি আমাদের ভিডিও নিয়ে। এই যে হোম হচ্ছে,
এই জামু মাল
কালী পুজো হচ্ছে, তো নবগ্রহ হোম হচ্ছে।
তোর মা কিনে দেয় সব, তোর বাবা কিচ্ছু কিনে দেয় না।
হোমটা এখনো ধরাইনি, ধরাবে এবারে।
দেয় বাবা জুতো কিনে দিয়েছে,
তো এখনো
ওখানটা
আর মা
রাত তিনটে বাজে, হোম হচ্ছে।
ফুল আছে, ফুলের জায়গায় দাও তো ফুল, ফুল এখানে নেই।
কাঠটা কত, এক কাঁড়ি কাঠ।
বই তো নিয়ে আছে। ধর ধর, দেখবো সব।
না না না।
ইন্দারির মেয়ে এইটা নেচে, আমি এইটা পাল্টে আর একটা এরম দিচ্ছি।
তো এই যে ধরানো হচ্ছে হোমের যজ্ঞ, যে কোনো কিছু একটা বলে, ওই ধরাচ্ছে।
তাহলে ওই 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 ঘরে আছে।
বলতে হবে তো। তত বিষ্ণু পরমং পদবসন্তি সুরায় দিবি চক্রাত নমঃ পবিত্র পবিত্র বা সর্ব।
আগুনটা কত দূরে উঠছে দেখো।
যেখানে থাকো মাতা।
হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
ভিডিওটা করেছিলি যখন?
এখন তো অল্প অল্প জ্বলতে
হরে রাম হরে রাম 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 হরে হরে রাম হরে রাম
লিভে যাচ্ছে, দেখতে পাচ্ছিস না? লিভে যাচ্ছে, ফের জ্বলতে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম মাগো, আকাশ বিপদ তুমি মাগো, মাগো হে জগৎজননী জন্মভূমি নারায়ণী কৃপাময়ী করুণাময়ী করুণা সিন্ধু জগৎগুরু দীনবন্ধু জগৎপতে জগদীশ্বর গুরু জগৎ
যেখানে যাচ্ছে মা তুমি কাটিয়ে দাও মা, যেখানে আছে জানি না। এখন আবার
শিবাজি হরি।
গোলা চলছে, গোলা চলছে।
হরে কৃষ্ণ।
ওম ওম অষ্টমী বিল্লপত্রায় নমো এতদ্ধিপতা ওম শ্রী বিষ্ণবে নমো সম্পাদনায় ওম মহা শিবদেবতায় নমো।
শিবদেবতায় নমঃ। ওম
ওম বিষ্ণুরাম তত্তদাদি
আদি মাঘ মাসে মকরাশিতে ভাস্কর ভাস্করে কৃষ্ণপক্ষে প্রতিপত্তিতু অষ্টবিংশ
প্রতিপত্তিতু নাম
বাদল হালদার দাসস্য কাশ্যপ গোত্র শ্রীমতী শ্রীমতী
বিমলা হালদার।
মঙ্গলা হালদার।
বিমলা বিমলা
বিমলা হালদার বিমলা
বিমলা হালদার দাসস্য
সর্বদেবী হোম সহিতং শিব হোম কর্মহং করিষ্যামি।
সহিতং শিব করিষ্যামি।
শিবায় সঞ্চয় কর্ণঞ্চয় হৃদয়ে প্রত্যেক মন্ত্র উচ্চারণ
বললে ওরা করবে না।
না, ভোলা মারতে
বাবা, এই বাপনের লতিকার নামে এটার জন্য যোগ্য করা যাবে না?
সবার নামে হচ্ছে, পুরো বাস্তুর নামে।
সবার নামে হচ্ছে, পুরো বাস।
পুরো বাস্তু নামে সবাইকে নামে কার্ড দেবে লাস্টে, দাঁড়াও না।
তোমার দেওয়ার টাইম আছে তখন দেবে।
সব কিছু হবে।
বাবার নাম, ভাইয়ের নাম।
ভাইটার নামে ভাইটার নামে একটু
সবাইকে নামে কার্ড দেওয়া হবে।
দেবে ঠাকুর মশাই সবাই।
সবার লাস্টে।
আর এই যে বাস্তু গন্ডগোল আছে, ডিস্টার্ব আছে তো আমি বুঝতে পারছি।
ও মা, মা না না ঘুমাচ্ছ।
হোম করার সময় এখানে এখন যেতে আছে পাগল যত সব।
ডাকতে গেছে অনেক বাড়ির লোকদের।
কার আনতে গেছে? ও মা, এখানে এসো।
ও এদিক ওদিক যেতে নেই।
ফুল ফুল হচ্ছে।
তোমার কে কেটে আনতে বলে? আমরা তো কেটে আনছি ওই।
আর যেতে নেই মা, কোথাও যেও না।
তোমার বলেছে কেটে আনতে, আমরা তো নিয়ে এসেছি সন্ধ্যাবেলা। আমি আর বৌদি রাত্রিবেলা।
এ করো বাবা মহাদেবের কাছে।
ওটা ফেলে দাও, ওই সাইডে ফেলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
যা দেওয়া দেওয়া হয়ে গেছে আমার।
মার কাছে প্রার্থনা করো, মার কাছে।
ফুল ফুল হচ্ছে।
বন্ধ করে ফেল।
এই ফুল ফুল।